আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দোসরা জানুয়ারি যাদের পরীক্ষা, তোমাদের শেষ মুহূর্তের সুপার শর্ট বুস্টার সাজেশন present করছি। আমি তোমাদের রুটিন প্রকাশের পর থেকেই এই ক্লাসগুলো শুরু করেছি। আজকে গ্রামাটিক্যাল পার্টের ফিফটি সিক্স ক্লাস, ছাপ্পান্ন নম্বর ক্লাস আমরা করব। এই ক্লাসে আমরা changing word এর বিগত দুই হাজার বিশ থেকে দুই হাজার বাইশ সালের যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো আলোচনা করব। তোমরা তেইশ সালের পরীক্ষার্থী, আর তোমাদের অবশ্যই বিগত বছরের প্রশ্নগুলো অবশ্যই পড়ে যাওয়া উচিত প্রতিটি গ্রামাটিক গ্রামাটিক্যাল আইটেমের। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের ধারাবাহিক ক্লাসগুলো নিচ্ছি আমার এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স বই থেকে। রুটিন প্রকাশের পর থেকে তোমাদের এই বইটি আমি তৈরি করেছি এবং এই বইয়ের উপর তোমাদেরকে বা এই সাজেশন্সের উপর তোমাদেরকে আমি ধারাবাহিক ক্লাস দিচ্ছি। এটা হচ্ছে খুবই শর্ট সাজেশন্সের একটি বই। এই বইটি তোমার দুই তারিখে পরীক্ষা, পরীক্ষার সময় নেই, জাস্ট খুব কম সময় রয়েছে। তুমি যদি সাত দিনও এই বইটি হাতে পাও, সাত দিন আগেও পরীক্ষার, তুমি নিশ্চিত পাশ করে যাবে, কারণ এখানে প্যাসেজ, grammar এবং রাইটিং পার্টের শর্ট সাজেশন্স দেওয়া রয়েছে, একেবারে জাস্ট যেখান থেকে অবশ্যই কমন পাবে। সো তুমি এই বইটি অবশ্যই সংগ্রহ করে এই পরীক্ষার সাত দিন আগেও যদি পাও এবং এটা যদি পঞ্চাশ পার্সেন্টও তুমি ইউটিলাইজ করতে পারো, নিশ্চিত তুমি পাশ করে যাবে। আমাদের সাজেশন্সটির মূল্য হচ্ছে চারশত টাকা। এটা নেওয়ার জন্য zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো। তোমরা অনেকে কল দাও, শেষ মুহূর্তে কল না দেওয়ার জন্য অনুরোধ করবো, তোমরা এস এম এস করে যোগাযোগ করতে পারলেই ভালো হয়। প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচনা বা আজকের ক্লাস চলো শুরু করা যাক। দুই হাজার বিশ সালে যে changing word গুলো এসেছে সেগুলো প্রথমে একটু দেখে নেই আমরা। মুভ মানে হচ্ছে নাড়াচাড়া করা বা এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া। এর চেয়েছে নাউন। কারেজ মানে সাহস, এর চেয়েছে verb. অরিজিন মানে হচ্ছে উৎপত্তি, এর চেয়েছে অ্যাডভার্ব। অরিজিন হচ্ছে তোমার নাউন, এটা নাউন ফর্মেটে আছে, এটা এটার অ্যাডভার্ব চেয়েছে। ভ্যারি ভিন্ন হওয়া, এটা verb পজিশনে আছে, এটার চেয়েছে নাউন। পিওর এটা আছে adjective রূপে, এটার চেয়েছে verb. ওয়াশ মানে হচ্ছে ধৌত করা, এটার চেয়েছে adjective. জয় মানে হচ্ছে আনন্দ, এটা হচ্ছে নাউন, জয়ের অ্যাডভার্ব চেয়েছে। তাহলে এবার দেখো সমাধানগুলো সবাই। মুভ মানে হচ্ছে এক স্থান থেকে আরেক স্থানে যাওয়া, এটা নাউন হবে মুভমেন্ট। আমরা কোনো ভার্বের সাথে এমইএনটি যোগ করে নাউন করতে পারি, যেমন ডেভেলপ থেকে ডেভেলপমেন্ট, ইমপ্রুভ থেকে ইমপ্রুভমেন্ট, রিটায়ার থেকে রিটায়ারমেন্ট, এন্টারটেইন থেকে এন্টারটেইনমেন্ট ইত্যাদি। তো বাক্য রচনা করতে হবে আমাদের এই পরিবর্তিত শব্দটি দিয়ে, যেমন his movement is suspicious, তার গতিবিধি সন্দেহজনক।
কারেজ মানে হচ্ছে সাহস, এটা হচ্ছে নাউন, এটাকে verb করতে বলেছে। মূলত নাউনের বাম পাশে ইএন যোগ করলে সেটা verb হয়ে যায়। যেমন কারেজ থেকে এনকারেজ, যেমন আমরা এরকম অনেক করে থাকি, যেমন ডেঞ্জার থেকে এনডেঞ্জার ইত্যাদি। আবার adjective এর আগেও ইএন প্রিফিক্স যোগে verb হয়, যেমন রিচ থেকে এনরিচ, পুর থেকে এন পুর, এইবল থেকে এন এইবল ইত্যাদি। যেমন we should encourage blood donation, আমাদের রক্তদানকে উৎসাহিত করা উচিত। অরিজিন মানে উৎপত্তি, এটার চেয়েছে অ্যাডভার্ব। অরিজিন মূলত নাউন, এটাকে অ্যাডভার্বে নিতে হবে। তো অরিজিনালে অরিজিনের adjective আগে বানাতে হবে, কারণ আমরা জানি যে অ্যাডভার্ব তৈরি করতে হলে আগে সেটাকে adjective এ কনভার্ট করতে হয়, তারপরে এলওয়াই যোগ করতে হয়। তো এখানে অরিজিন হচ্ছে তোমার adjective, নাউন সরি, তো এটাকে অ্যাজেক্ট তোমার adjective করে নেব অরিজিনাল, এরপর অরিজিনালের সাথে আমরা এলওয়াই যোগ করব। তাহলে অরিজিনালি উৎপত্তিগতভাবে বা মূলত, যেমন he is originally gentle, তিনি মূলত ভদ্র। ভ্যারি মানে ভিন্ন হওয়া, ভ্যারি এটা হচ্ছে একটা verb, এর চেয়েছে নাউন। তো ভ্যারির নাউন হচ্ছে ভ্যারাইটি, এর adjective হচ্ছে ভ্যারিয়াস। তোমরা জানো যে ভ্যারিয়াস মানে ভিন্ন, আর ভ্যারাইটি মানে ভিন্নতা বা বৈচিত্র্য। যেমন there is a great variety of fishes in our rivers, আমাদের নদীতে বিভিন্ন রকমের মাছ রয়েছে। পিওর, পিওর মানে হচ্ছে খাঁটি, বিশুদ্ধ, এর চেয়েছে verb. তাহলে পিউরিফাই মানে হচ্ছে বিশুদ্ধ করা। যেমন let us purify our drinking water, চলো আমাদের খাবার পানিকে আমরা পিউরিফাই করি, অর্থাৎ পরিষ্কার করি, পরিশুদ্ধ করি, বিশুদ্ধ করি। ওয়াশ, এটা হচ্ছে একটা verb, এর অর্থ ধৌত করা, এর চেয়েছে adjective. তাহলে বলা যেতে পারে ওয়াশিং, যেমন he bought some washing powder, সে কিছু ওয়াশিং পাউডার কিনেছিল। জয়, জয় হচ্ছে তোমার নাউন, এটার চেয়েছে অ্যাডভার্ব। তাহলে আগে জয়কে adjective বানাতে হবে। জয়ের adjective হচ্ছে জয়াস, বা জয়ফুলও হতে পারে, তুমি জয়ফুল দিলেও হবে। তো জয়াসলি মানে হচ্ছে আনন্দমুখরভাবে। He talked joyously, সে আনন্দমুখরভাবে কথা বলেছিল। As he performed well in the exam, যেহেতু সে পরীক্ষায় ভালো পারফর্ম করেছিল। দুই হাজার একুশ সালের কি কি প্রশ্ন এসেছিল? আচ্ছা, দুই হাজার একুশ সালে আমরা দেখতে পাচ্ছি বিলিফ মানে হচ্ছে বিশ্বাস করা, এটা একটা verb, এর চেয়েছে নাউন। তো চ্যারিটি মানে হচ্ছে দানশীলতা, এটার চেয়েছে adjective. ব্রড মানে হচ্ছে প্রশস্ত, এর চেয়েছে verb. থিঙ্ক চিন্তা করা, এর চেয়েছে অ্যাডভার্ব। স্ট্রং মানে হচ্ছে শক্তিশালী, এটা হচ্ছে adjective, এর চেয়েছে নাউন। আচ্ছা, কনস্ট্রাকশন নির্মাণ, এটার চেয়েছে তোমার হচ্ছে adjective. সাকসেস এটা হচ্ছে একটা নাউন, এটার চেয়েছে verb. তাহলে দেখো আমরা একটু সমাধানগুলো ব্যাখ্যা দিচ্ছি। বিলিফ মানে হচ্ছে বিশ্বাস করা, তো নাউন হচ্ছে বিশ্বাস, বিলিফ। যেমন he has a firm belief in Allah, তার আল্লাহতে পূর্ণ বিশ্বাস রয়েছে বা কঠিন বিশ্বাস রয়েছে, দৃঢ় বিশ্বাস রয়েছে।
চ্যারিটি মানে হচ্ছে দানশীলতা, এটার চেয়েছে adjective, তো চ্যারিটেবল মানে হচ্ছে দাতব্য, দান, দানমূলক। যেমন my brother donates to a charitable trust, আমার ভাই একটা দাতব্য ট্রাস্টে টাকা দান করেন বা দান করেন। ব্রড মানে হচ্ছে প্রশস্ত বা প্রসারিত, এর verb চেয়েছে, তো ব্রোডেন প্রসারিত করা। আর যেমন Education broadens our minds, শিক্ষা আমাদের মনকে প্রসারিত করে। থিঙ্ক শব্দের অর্থ চিন্তা করা, তো এর চেয়েছে অ্যাডভার্ব থটফুলি, চিন্তাশীলভাবে। যেমন he did the work thoughtfully, সে চিন্তাশীলভাবে কাজটি করেছিল। স্ট্রং মানে শক্তিশালী, এটা একটা adjective, এর চেয়েছে নাউন। স্ট্রেংথ মানে হচ্ছে শক্তি। Mister X has immense strength, Mister X সাহেবের রয়েছে প্রচণ্ড শক্তি টু do the work, কাজটি করার জন্য। কনস্ট্রাকশন মানে হচ্ছে নির্মাণ, এর চেয়েছে adjective, তাহলে কনস্ট্রাকটিভ সৃষ্টিশীল বা নির্মাণ, নির্মাণশীল। যেমন he did many constructive works, তিনি করেছিলেন অনেক সৃষ্টিশীল বা সৃজনশীল বা নির্মাণশীল কাজ। সাকসেস, এই সাকসেসটা হচ্ছে তোমার একটা নাউন, এটার করতে হবে verb. সাকসেসের verb হচ্ছে সাকসিড, সফলতা অর্জন করা। যেমন you can succeed, তুমি সফলতা অর্জন করতে পারো, if you work hard, যদি তুমি কঠোর পরিশ্রম করে থাকো। দুই হাজার বাইশ সালের প্রশ্ন আমরা দেখি দুই হাজার বাইশ সালে কী কী দিয়েছিল। প্রথমত হচ্ছে বিউটি, বিউটি মানে সৌন্দর্য, এটা নাউন, এর চেয়েছে verb, তাহলে বিউটিফাই মানে সুন্দর করা। ফিয়ার মানে হচ্ছে ভয়, এর চেয়েছে adjective মানে ভয়ঙ্কর, ফিয়ারফুল হতে পারে। আচ্ছা, তারপরে দেখো ইন্ডিপেন্ডেন্ট মানে হচ্ছে স্বাধীন, এর চেয়েছে নাউন, যেমন ইন্ডিপেন্ডেন্স স্বাধীনতা। হ্যাপি মানে হচ্ছে সুখী, এটা একটা adjective, এর চেয়েছে অ্যাডভার্ব, তাহলে হ্যাপিলি বলতে পারো। তারপর আসলে দেখো এক্সপেক্ট মানে হচ্ছে প্রত্যাশা করা,
এর নাউন করতে পারো এক্সপেক্ট্যান্স বা এক্সপেক্টেন্সি ইত্যাদি। স্ট্রেংথ মানে হচ্ছে শক্তি, এর চেয়ে adjective. একটু আগে কিন্তু আমরা এটা জানি যে আমরা দুই হাজার একুশ সালের প্রশ্ন করেছিলাম যে স্ট্রং হচ্ছে adjective, স্ট্রেংথ হচ্ছে নাউন, তো উল্টো করে দেওয়া হচ্ছে দেওয়া হয়েছে। ফ্রেন্ড মানে হচ্ছে বন্ধু, এর চেয়ে adjective, তাহলে ফ্রেন্ডলি, মূলত কোনো নাউনের সাথে এলওয়াই দিলে সেটা adjective হয়, তো ফ্রেন্ডলি মানে হচ্ছে বন্ধুসুলভ। তো দেখো আমরা শুরু করি, যেমন এখানে কি আছে দেখো আমরা, আচ্ছা প্রথম প্রশ্নটিতে বলেছে বিউটি মানে হচ্ছে সৌন্দর্য, এর চেয়েছে verb, তাহলে বিউটিফাই সুন্দর করা। বাক্য রচনা করো যে let us beautify our surroundings, চলো আমরা আমাদের চারিপাশকে মানে সারাউন্ডিং সারাউন্ডিংসকে সুন্দর করি। ফিয়ার মানে হচ্ছে ভয়, ফিয়ারফুল ভয়ঙ্কর, যেমন this is a fearful place, এটা একটা ভয়ঙ্কর জায়গা।
ইন্ডিপেন্ডেন্ট মানে হচ্ছে স্বাধীন, এটা adjective, এর চেয়েছে নাউন, তাহলে টি কেটে সিই দিলে নাউন হয়ে যাবে ইন্ডিপেন্ডেন্স। আমরা জানি যে যে সকল adjective এর শেষে ইএনটি বা এএনটি রয়েছে সেখানের টিটা কেটে যদি সিই যোগ করি তাহলে আমরা দেখতে পাবো সেটা নাউন হয়ে যাবে। যেমন ইন্ডিপেন্ডেন্ট থেকে ইন্ডিপেন্ডেন্স, কনফিডেন্ট থেকে কনফিডেন্স ইত্যাদি। তো দেখো, Independence is the birthright of a man, স্বাধীনতা একজন মানুষের জন্মগত অধিকার। হ্যাপি এর চেয়েছে অ্যাডভার্ব, তাহলে তুমি বলতে পারো যে হ্যাপিলি, সুখের সাথে। যেমন He did the work happily, সে আনন্দের সাথে বা সুখের সাথে কাজটি করেছিল। এক্সপেক্টের নাউন তুমি বলতে পারো এক্সপেক্ট অ্যাকসেপ্ট্যান্স, আচ্ছা এক্সপেক্ট্যান্স সরি মানে প্রত্যাশা। His expectance, তার প্রত্যাশা, ওয়াজ ফুলফিলড, পরিপূর্ণ হয়েছিল। স্ট্রেংথ মানে হচ্ছে শক্তি, এটা নাউন, এটা কি করতে বলেছে adjective, তাহলে তুমি বলতে পারো স্ট্রং, শক্তিশালী। He is strong enough to do the work, কাজটি করার জন্য সে যথেষ্ট বা পর্যাপ্ত শক্তিশালী। ফ্রেন্ড মানে হচ্ছে বন্ধু, তাহলে ফ্রেন্ডলি, বন্ধুত্বপূর্ণ। Our English teacher is very friendly, আমাদের ইংরেজি শিক্ষক খুবই বন্ধুত্বপূর্ণ।
প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রস্তুতি যা যাদের কেবল শুরু করেছো, মনে করো দেখা যায় তুমি পাঁচ থেকে ছয় দিন তোমার হাতে আছে, এমন যদি অবস্থা হয় বা তার থেকে দু একদিন যদি বেশি থাকে তো ভালো হয় আরও। তো পাঁচ থেকে ছয় দিনেও পড়ে পাশ করা সম্ভব। এটা একটু অদ্ভুত করে শোনালেও এটাই সত্য। আমি আমার পড়ানোর অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি যে পাঁচ থেকে ছয় দিন পড়েও পাশ করা সম্ভব। এবং সেটা কীভাবে সম্ভব? একটি প্রপার গাইডলাইনের মাধ্যমে বা একটি প্রপার সাজেশন যদি তুমি পাও বা সেটা ফলো করতে পারো, তাহলে পাঁচ থেকে ছয় দিনে তোমার পাশ করার জন্য যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, এর জন্য তোমাকে কতিপয় বিষয় ফলো করতে হবে। পাঁচ থেকে ছয় দিন পরে পাশ করার টেকনিক সেটা একটু আলোচনা করি বা সেটা একটু বলি। সেটা হচ্ছে তোমার মনে করো, ধরো প্যাসেজে আমাদের তো তিনটি পার্টের পরীক্ষা হয়, প্যাসেজ, grammar এবং রাইটিং। প্যাসেজে টোয়েন্টি মার্কস। তো এই প্যাসেজের জন্য তোমাকে বেশি টেনশন নেওয়া যাবে না। দেখো প্যাসেজ খুবই সহজে লেখা যায়। জাস্ট আমার যে সাজেশন্স রয়েছে সেই সাজেশন্সটায় কোশ্চেনের জন্য পাঁচটা ফর্মুলা দেওয়া রয়েছে, আর তারপর হচ্ছে ওয়ার্ড মিনিংয়ের জন্য সাতটা ফর্মুলা দেওয়া রয়েছে। প্যাসেজ সাধারণত পরীক্ষায় কমন আসে না, তো কমন যদি না আসে তাহলে তুমি এই যে জাস্ট ফর্মুলাগুলো যদি ফলো করো তাহলেই যথেষ্ট। তারপর মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়ার জন্য একটা মাত্র টেকনিক রয়েছে, শর্ট টেকনিক, আর সামারি রয়েছে, একটা টেকনিক রয়েছে। এই টেকনিকগুলো পড়ে গেলেই যথেষ্ট। আর যদি পাঁচটা প্যাসেজ তুমি শুধু দেখে যাও, মানে প্র্যাকটিসের জন্য দেখে গেলেই যথেষ্ট। আর পাঁচটা যে পাঁচটা দেওয়া আছে এগুলো বেশি গুরুত্বপূর্ণ। ভাগ্য সুপ্রসন্ন হলে কমনও পেতে যেতে পারে, কারণ এবছর ডিগ্রিতে কিন্তু প্যাসেজ কমন এসেছে। আমরা সাধারণত দেখি প্যাসেজ কমন আসে না, বাট এবছর কিন্তু কমন এসেছে। তো এই প্যাসেজ থেকে তুমি কমপক্ষে দশ নম্বর, বিশের ভিতরে দশ নম্বর একেবারে টু the point পেয়েই যেতে পারো এবং এতে কোনো সন্দেহ নেই।
জাস্ট এই শর্ট টেকনিক, এখানে হয়তো কয়েক ঘন্টা, তোমাকে দুই থেকে তিন ঘন্টা সময় তুমি বাসায় যদি একটু ব্যয় করো তাহলে তোমার মোটামুটি প্যাসেজের প্রস্তুতি একেবারে ফুল অ্যান্ড ফাইনাল হয়ে যাবে। সেটা নিয়ে টেনশনে কিছু নেই। আবার ইউটিউব ফেসবুকে তো আমার ক্লাস আছেই, সেগুলো দেখলে আরও আইডিয়া পাবে। তারপর তোমার মনে করো grammar, আমাদের তো মূলত প্যাসেজ পার্ট এবং রাইটিং পার্ট, এটা হচ্ছে লস প্রজেক্ট বলতে হয় অপেক্ষাকৃত। পাশ করতে হলে তোমাকে grammar এ বেশি ফোকাস করতে হবে। এখন এই মুহূর্তে দেখা যায় রুলস অতটা পড়ার সময় নেই, তো তোমাকে বলবো যে রুলসের পাশাপাশি আমি আমার যেহেতু সাজেশনসে তোমার যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর ব্যাখ্যা দেওয়া রয়েছে, যে প্রশ্নের উত্তরটা কেন হলো, তো সেখান থেকে যদি পারো ব্যাখ্যাটা একটু পড়লে ভালো হয়, না পড়লে যদি তোমার এখন সময় না থাকে, তুমি ধরো sentence correction এর জন্য তিরানব্বইটি প্রশ্ন দেওয়া রয়েছে। এই তিরানব্বইটি প্রশ্ন তোমরা একবার জাস্ট পড়ে যাবে, যে উত্তরটা সাথে সাথে দেওয়া আছে, স্কেল চেপে ধরে তুমি মুখস্থ করে যেতে পারবে বা রিভাইজ করে যেতে পারবে। যেমন ডব্লিউএস কোয়েশ্চেনের জন্য পঁচাত্তরটি প্রশ্ন রয়েছে, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য একশো একচল্লিশটি প্রশ্ন রয়েছে, আর্টিকেলের জন্য মাত্র বারোটি প্রশ্ন রয়েছে, rearrange এর জন্য একানব্বইটি প্রশ্ন রয়েছে, পাংচুয়েশনের জন্য সাতটি প্রশ্ন রয়েছে। জাস্ট এটুকু তুমি যদি পড়ে যেতে পারো তাতেই তোমার পরীক্ষার প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। তারপরে সিনোনিম অ্যান্টোনিম তো একটু কঠিন বিষয়, তো এখান থেকে একশো পঞ্চাশটা সাজেশনস দিয়েছি, একটু এখানে একটু কষ্ট করতে হবে। সিনোনিম অ্যান্টোনিম changing word এর জন্য একশোটি শব্দ দিয়েছি আর ট্রান্সলেশন এগারোটি। তো এটুকু পড়লেই তোমার কোনো টেনশন নেই। জাস্ট এই তুমি যদি রুলস না পড়তে পারো, বিগত বছরের প্রশ্ন নাও পড়তে পারো, সে তুমি জাস্ট এই যে আমি তোমাকে যে আমার বইতে যে সাজেশনসগুলো দিয়েছি এইগুলো প্রথমত কমপ্লিট করলেই তোমার জন্য যথেষ্ট। আর যদি সময় পাও তাহলে বিগত বছরের প্রশ্নগুলো দেখে যেতে পারো। বাট এই যে প্রশ্ন আমি সাজেশনসগুলো দিয়েছি এগুলো পড়লে কিন্তু যথেষ্ট। তুমি যদি মনে করো প্রত্যেকটি আইটেমের উপর প্রতিদিন যদি দুটি দুটি গ্রামাটিক্যাল আইটেম কমপ্লিট করো তাতে কিন্তু পাঁচ থেকে ছয় দিনের বেশি লাগার কথা না। তিরানব্বইটি বাক্য ধরো তুমি এক বসা এক বসায় না পারো, কমপক্ষে দুই বসায়, অর্থাৎ দুই থেকে তিন ঘন্টার মধ্যে মধ্যে তিরানব্বইটি প্রশ্ন তোমরা যারা শেষ মুহূর্তে পড়ছো জানোই তো শেষ মুহূর্তে একটু বেশি ধৈর্য নিয়ে পড়াশোনা করতে হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের শেষ মুহূর্তে পড়াটা কিন্তু অনেক সিগনিফিক্যান্ট, কারণ আমি নিজেও জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। তো আমরা শেষ মুহূর্তে মোটামুটি যে পড়াশোনাটা করি এটা অনেক ইফেক্টিভ এবং এই সময়ে অল্প পড়েও ভালো রেজাল্ট করা সম্ভব। সো আমি বলবো তোমরা যদি এই মনে করো এক বসায় তিরানব্বইটি বাক্য হয়েই যেতে পারে, খুবই কঠিন বিষয় না, জাস্ট স্কেল চেপে ধরে তুমি মুখস্থ করে নিতে পারো। তারপরে এই যে প্রশ্নগুলো আছে যেমন W H question, right form of verbs, articles, এগুলো পড়তে পারো। তো এখানে তোমার মনে করো যে নয়টা আইটেম আমার মনে হয় চার থেকে পাঁচ দিনের মধ্যে রিভাইজ করা অবশ্যই সম্ভব, মানে পড়ে একবার রিভাইজ করাই সম্ভব। এরপর রাইটিং পার্টের কথা বলি। রাইটিং পার্ট যদি আমাদের লস প্রজেক্ট, কারণ লস প্রজেক্ট এ কারণে বলছি যে রাইটিং পার্টে আমরা যেমন উপস্থাপন করি দেখা যায় সেই অনুরূপে আমরা অনেক সময় নম্বর পাই না। এর জন্য রাইটিং পার্টকে আমি বরাবরই লস প্রজেক্ট বলে থাকি। তারপরও রাইটিং পার্টে পঁয়ত্রিশটা নম্বর রয়েছে। আমাদের টার্গেট থাকবে যে grammar এ পঁয়তাল্লিশের ভিতর যেন আমরা কমপক্ষে পঁচিশ নম্বর অবশ্যই পাই।
তুমি যদি এই সাজেশনসটুকু কমপ্লিট করতে পারো, তুমি কমপক্ষে থার্টি ফাইভ প্লাস নম্বর নিশ্চিত পাবে, সেটা আমি তোমাকে বলতেই পারি। সো তারপরও দেখা যায় আমরা যেমনটি পড়ি, পরীক্ষা হয়তো হান্ড্রেড পার্সেন্ট পারফর্ম করতে পারি না, কিছু আমরা ভুলে যাই, কিছু হয়তো ভুল হয়। তো সার্বিকভাবে আমাদের এখান থেকে পঁচিশ নম্বর যদি আমরা পাই, পঁয়তাল্লিশ মার্কসের উত্তর করে যদি আমরা পঁচিশশো পেতে পারি, তাতেও কিন্তু আমাদের একটা পাশের গন্তব্য তৈরি হবে। সো আমি বলবো যে চার থেকে পাঁচ দিনে তুমি জাস্ট এই প্রশ্নগুলো কমপ্লিট করলেই তোমার কিন্তু প্রস্তুতি হয়ে যাচ্ছে। তো এখানে যদি পঁচিশ বের করতে পারো, আর এই প্যাসেজ থেকে দশ অবশ্যই বের করতে পারবে, পঁচিশ আর দশ পঁয়ত্রিশ, তারপরে রাইটিংয়ে তুমি যা পাও। তো রাইটিংয়ের জন্য তোমাকে বলবো খুবই শর্ট একটি সাজেশন আমি দিয়েছি। তোমার ধরো প্যারাগ্রাফের জন্য দুটো ফর্মুলা পড়ে গেলে যথেষ্ট, কমন না বাদলেও হবে, তুমি লিখতে পারবে দুটো দিয়ে। অথবা তোমার মনে করো মাত্র তুমি যদি টেকনিক ফর্মুলা অবলম্বন করতে না চাও, পাঁচটা থ্রি স্টার দেওয়া রয়েছে, পাঁচটা প্রথম পাঁচটা পড়ে গেলে যথেষ্ট। এসের জন্য চারটা, আর রাইটিংয়ের জন্য পাঁচটা দিয়েছি, লেটারের জন্য পাঁচটা দিয়েছি, পোস্টারের জন্য পাঁচটা দিয়েছি, অ্যাডভার্টাইজমেন্ট চারটা, নোটিশ চারটা। জাস্ট এই শর্ট সাজেশনসটুকু প্রতিদিন যদি তুমি অল্প অল্প করে পড়ে ফেলতে পারো তাতেও হবে। আমার যে সাজেশনসের মাত্রাটা আমি তোমাকে ধারাবাহিকভাবে যেটা দিয়েছি, তোমার কাছে যদি মনে হয় স্যার আমি এতগুলো পড়তে পারবো না, তাহলে বলবো তুমি প্রথম তিনটা তিনটাও যদি পড়ে যাও তাতেও তুমি কমন পাবে। তবে রিস্ক এড়ানোর জন্য আমি যে এই যে যেগুলো সাজেশনস আমার দিয়েছি, পাঁচটা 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 চারটা এরকম করে যদি পড়ে যেতে পারো, রিস্ক কমে যায় এবং ঝুঁকি থাকে না। এই পাঁচটা পাঁচটা পড়ে করে পড়লে রাইটিং পার্ট ঝুঁকি কিন্তু কেটে গেল। আর যদি তুমি আরও একটু মনে করো যে তুমি পারছো না, তাহলে প্রথম তিনটে তিনটে পড়ে যাও, তাতেই যথেষ্ট। তো এই আইটেমগুলো তোমার মনে করো পাঁচ থেকে ছয় দিনে কমপ্লিট করাটা বেশি কঠিন কিছু না। প্রিয় শিক্ষার্থীরা, এর জন্য তোমাকে বলেছি যে পাঁচ থেকে ছয় দিন বা সাত দিন যদি সময় পাও ভালো হয়। এই সময়ের মধ্যে পাশ করতে হলে তোমার দরকার একটা সঠিক গাইডলাইন, সঠিক একটি সাজেশনস, এবং সেই সাজেশনসটি আমি তোমাদের জন্য রুটিন প্রকাশের পরে আমি বের করেছি এবং সেটা তোমরা যদি নিতে চাও এই অল্প সময়ের মধ্যে যদি পাশ করতে চাও তাহলে চারশত টাকা খরচ তোমাকে করতে হবে। জাস্ট শেষ মুহূর্তে এই সুন্দর গাইডলাইন এবং এই সাজেশনসটি তুমি ফলো করলে তুমি নিশ্চিত পাশ করে যাবে, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি। So zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে তুমি এই সাজেশনস বইটি এখনই অর্ডার করে ফেলো এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে অতি দ্রুত সময়ের মধ্যে তোমাকে বইটি পৌঁছে দিতে পারি। সো বইটি তুমি যদি হাতে পেয়ে পাঁচ থেকে ছয় দিন বা সাত দিন যদি সময় পাও আরও ভালো। তুমি যদি পড়তে পারো এবং একটু এই শেষ সময়ে প্রতিদিন কমপক্ষে দিনের ভাগে তিন ঘন্টা, রাতের ভাগে তিন ঘন্টা কমপক্ষে সময় যদি দিতে পারো তাহলে তুমি নিশ্চিত পাশ করে যাবে। সো এখন আর দেরি কেন, দেরি না করে আমি বলবো তোমরা অবশ্যই বইটি তাৎক্ষণিকভাবে অর্ডার করে ফেলো। সময় যেহেতু যতটা আছে এর মধ্যে এই মধ্যে তুমি যদি ইউটিলাইজ করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা কথাগুলো বুঝতে পেরেছো। তো অনেক কথা বললাম, তো শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য তুমি এই সাজেশন্স বইটি হতে পারে তোমার পাশের, বলবো যে পাশ করার যে টিকিট সেটা। সো অবশ্যই তুমি এটা সংগ্রহ করতেই পারো। আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা। যাওয়ার আগে বলবো তোমার ক্লাসটিকে একটু শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট। অনেক কষ্ট করে ক্লাসগুলো করছি তোমাদের জন্য, তো শেয়ার একটু করবে এটা দাবি করতেই পারি, কারণ শেয়ারটা করলে যেটা হয় যে তোমার আরও অনেক বন্ধুরা কিন্তু এই ক্লাসটি পেতে পারে। খুবই আফসোসের ব্যাপার হয়ে থাকে যে অনেক সময় দেখা যায় অনেকে আমার ক্লাসগুলো শেষ সময়ে এসে পায়, কিন্তু খুব ভালো হতো সে যদি আগে থেকে ক্লাসগুলো পেত, তাহলে হয়তো সে অনেকটাই উপকৃত হতো। এটা অনেকে আক্ষেপের স্বরে বলে থাকে। তাই শেষ পর্যন্ত যারা এখনও আসো ক্লাসের, আমি বলবো প্লিজ তোমরা একটু শেয়ার করে দিও। এ কথা বলে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।